মালদার পঞ্চায়েতে তৃণমূলের ডেপুটেশন দিতে গিয়ে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো আপনাদের জানিয়ে রাখি এই গ্রাম পঞ্চায়েতটি অর্থাৎ গাজলের আলাল গ্রাম পঞ্চায়েতটি বিজেপি কংগ্রেস পরিচালিত গেট ভেঙে পঞ্চায়েত অফিসে ঢুকে তাণ্ডব চালায় তৃণমূল ইট বৃষ্টি হয় এমনটাই অভিযোগ টেন্ডার একাধিক তৃণমূলের ডেপুটেশন পুলিশের সামনেই পঞ্চায়েত অফিসে তাণ্ডবের অভিযোগ সামনে এসেছে গেট ভেঙে পঞ্চায়েত অফিসে ঢুকে তৃণমূল তাণ্ডব চালিয়েছে ঠিকাদারকেও মারধর করেছে তৃণমূল অভিযোগ পঞ্চায়েত প্রধানের পাল্টা পঞ্চায়েত অফিসে আগ্নেয়াস্ত্র মজুতের অভিযোগ তুলেছে তৃণমূল নিশ্চয়ই আপনাদের মনে আছে দশ দিন আগে বিভাস অধিকারীর নয়ডায় নকল থানা খুলে প্রতারণার অভিযোগ সামনে আসে আর এবাস বিভাস অধিকারীর অঢেল সম্পত্তি কোথায় কোথায় তা রাখবো আপনাদের সামনে সিউড়িতে অঢেল সম্পত্তি বিভাস অধিকারী নলহাটি ছাড়াও শিউড়ির হরিপুরে বিভাস অধিকারীর একাধিক গেস্ট হাউস রয়েছে চারশো বিঘা জমিতে বিভাস অধিকারীর আশ্রম গেস্ট হাউস ভয় দেখিয়ে জমি কম দামে কিনে অবাধে কারবারের অভিযোগ সামনে এসেছে এই মুহূর্তে আমরা রয়েছি শিউরি থানা হরিপুর গ্রামে এই হরিপুর গ্রামে প্রায় চারশো বিঘে জমি নিয়ে এই বিভাস অধিকারীর এই মন্দির গড়ে উঠেছে এবং এই বিরাট মন্দির তার পাশে হচ্ছে গেস্ট হাউস এবং এই যে আমরা দেখতে পাচ্ছি যে জায়গা ঘেরা ঘেরা হয়েছে এটা পাঁচিল দিয়ে চারশো বিঘে পাঁচিল দিয়ে ঘেরা হয়েছে শুধু কৃষ্ণপুর নয় বীরভূমে বিভিন্ন গ্রামে ছড়িয়ে রয়েছে বিভাস অধিকারীর একাধিক সম্পত্তি আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সিউরি হরিপুর গ্রামে এবং সেখানে প্রায় চারশো বিঘে জমির ওপর তিনি গড়ে তুলেছেন মন্দির এবং এই যে মন্দির এই মন্দির করতে কয়েক কোটি টাকা খরচা হয়েছে গ্রামবাসীদের বক্তব্য এই চারশো বিঘে জমি তিনি প্রায় দখল নিয়েছেন কারণ বিঘাপতি তিনি দিয়েছেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা কিন্তু বিঘার দাম কত ছিল প্রায় এক লক্ষ টাকা কিন্তু এই কথা বলার তার বিরুদ্ধে কথা বলার সাহস কাউরিজ ছিল না কারণ তার এতটাই প্রভাব ছিল বছরে একটা দিন এখানে অনুষ্ঠান হতো সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যেমন থাকতেন প্রশাসন পুলিশ তারাও থাকতেন তাই মানুষ তার বিরুদ্ধে মুখ খুলতে সাহসই পাননি এবং তার বিরুদ্ধে দু একজন থানাতে অভিযোগও করেছিলেন জমি দখলের কিন্তু তারপর আর কিছু হয়নি কিন্তু এত বড় সম্পত্তি তিনি কি করে করলেন কিভাবে করলেন সেটাও প্রশ্ন এখানকার মানুষের এবং এই যে আমরা দেখতে পাচ্ছি শুধু মন্দির নয় আশেপাশে একাধিক গেস্ট হাউস তিনি তৈরি করেছেন এবং পুরো পরিকাঠামো তার রয়েছে এখানে এবং যেটা গ্রামবাসীরা জানাচ্ছেন যে কিছু মানুষজনও এখানে থাকে কিন্তু প্রশ্ন হচ্ছে যে এত বড় সম্পত্তি এত কোটি কোটি টাকা তিনি কিভাবে বানালেন কিভাবে করলেন এত কোটি টাকার সম্পত্তি এবং এই যে এখানে এসে যেভাবে তিনি জমি দখল নিয়ে এই মন্দির তৈরি করেছেন যে অভিযোগ গ্রামবাসীরা করেছে তারও সঠিকভাবে তদন্ত করেনি প্রশাসন এটাই গ্রামবাসীদের অভিযোগ ক্যামেরার এরশাদ আলমের সঙ্গে ভাস্কর মুখোপাধ্যায় এ বিপি আনন্দ বীরভূম বুঝতেই পারছেন এলাকায় সে এতটাই প্রভাবশালী এলাকার মানুষজন স্থানীয় মানুষজন সে কথা বলছেন আর তাই নকল থানা শুধু নয়ডাতে নয় এ রাজ্যেও খুলেছিলেন অর্থাৎ কলকাতাতেও খুলেছিলেন নকল থানা খুলে এভাবেই বেআইনি কারবার তিনি করছিলেন আর এভাবেই প্রতারণার কারবারের অভিযোগ সামনে আসছে একের পর এক ছাড়াও বহিষ্কৃত তৃণমূল নেতার নকল থানা বেলেঘাটা থানার কাছে সেই নকল থানা খুলে প্রতারণার কারবার তিনি চালাচ্ছিলেন দিনের পর দিন ধরে পুলিশ পরিচয় দিয়ে প্রতারণার কারবার নীল বাতি গাড়ি নিয়ে যাতায়াত পর্যন্ত করতেন তিনি দশ দিন আগেই নয়ডায় বিবাহ অধিকারী নকল থানার অভিযোগ সামনে আসছে আরো ভুয়ো থানা খোলার পরিকল্পনা ছিল বিভাস অধিকারী কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আবির দত্ত আবির তার যা অঢেল সম্পত্তি চক্ষু গাছ হওয়ার জোগাড় আর তারপরেই নকল থানা শুধু নয়ডাতে নয় কলকাতা তো কিভাবে পরবর্তী যে দিল্লি পুলিশের টিম তারা প্রথম জানতে পারেন যে দশ দিন আগেই এই কিন্তু অফিস নেওয়া হয়েছিল এবং যেই অফিসটিকে থানা হিসেবে তারা কাজ চালাচ্ছিল ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে শুধুমাত্র দিল্লি বা কলকাতা নয় বিভিন্ন জায়গাতে এই থানা বা এই অস্থায়ীভাবে অফিস গুলো খুলে সেখানে কাজ তারা চালাতে চেয়েছিল এমনকি বিবাস অধিকারী একাই নয় তার যে ছেলে তাকেও গ্রেফতার করা হয়েছে তার সঙ্গেও একাধিক নেতাদের তাদের ছবি রয়েছে এবং সেও নিজেকে হিউম্যান রাইটস এর একজন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস এনজিওর নাম করে প্রমাণ করার চেষ্টা যে সে একজন সরকারি আধিকারিক যেটা জানা যাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা করে মাসিক দিয়ে টাকা দিয়ে কিন্তু ভাড়া নেওয়া হয়েছিল নয়ডার সেই অফিস এবং শুধুমাত্র ভাড়া নেওয়াই নয় তার সঙ্গে সঙ্গে বিভিন্ন বিদেশের আমেরিকা থেকে আরম্ভ করে রাশিয়ার বিভিন্ন বিদেশের বিভিন্ন সংস্থার সঙ্গে মৌ স্বাক্ষরের কাগজ তৈরি করা হয়েছিল যাতে বিশ্বাসযোগ্যতা অর্জন করা যায় একদিকে নীল বাতিস গাড়ি আরেকদিকে এই ধরনের বোর্ড লাগিয়ে এই অফিসগুলো চালানো এবং তার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষকে সাহায্যের নামে একেবারে একটি থানা তৈরি করে ফেলা বা থানা মতন করে কার্যকলাপ যাতে চালানো যায় সেই ব্যবস্থা চালানো ইতিমধ্যে দিল্লি পুলিশের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে যে নথিগুলো তার কাছ থেকে পাওয়া যাচ্ছে অধিকাংশ নথি বা বলা যায় সব নথি জাল এমনটাই কিন্তু তাদের তরফ থেকে জানানো হচ্ছে এবং আরো এই চক্রের সঙ্গে আর কারা কারা রয়েছে সেটাও কিন্তু দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে ধন্যবাদ আবির অর্থাৎ বুঝতেই পারছেন একের পর এক নকল থানা নয়ডার পর কলকাতায় এইভাবে নকল থানা খুলে প্রতারণার কারবার কিভাবে চালাতো এই বিভাস অধিকারী যে অভিযোগ সামনে আসছে পুলিশ পরিচয় দিয়ে এই প্রতারণার কারবার চালাতো বিভাস অধিকারী আমরা কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন বীরভূম থেকে আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায় ভাস্কর যে বিশাল সম্পত্তি অঢেল সম্পত্তির ছবি তুমি দেখালে সে তো একদিনে সম্ভব হয়নি কিভাবে এই সম্পত্তি করেছে বিভাস অধিকারী না একদমই দেখো একদিন এই সম্পত্তি হয়নি কারণ আমরা যদি দেখি দু হাজার ষোলো সালে এই জায়গাতে অর্থাৎ শিউরির হরিপুর গ্রামের পাশে সেখানে চারশো বিঘা জমি তিনি কেনেন এবং সেটা ধাপে ধাপে কেনা হয় দালালের মাধ্যমে কেনা হয় এবং গ্রামবাসীদের বক্তব্য হচ্ছে সেই সময় জমির দাম ছিল ৩৫ থেকে চল্লিশ হাজার টাকা পার বিঘে কিন্তু দেওয়া হয়েছিল তাদেরকে কিন্তু জমির দাম ছিল কত না এক লক্ষ প্রায় এক প্রকার জোর করে তিনি এই জমি দখল নিয়েছিলেন তারপর তিনি ঘিরে ফেলেন সেই পুরো জমি এবং সেখানেই তৈরি হয় তার মন্দির এবং একাধিক গেস্ট হাউস এবং সেই মন্দিরে কয়েক কোটি টাকা তিনি খরচা করেছেন এবং মন্দিরটা যখন আমরা ভেতরে ঢুকে দেখি এখনো সম্পূর্ণ হয়নি তার কাজ চলছে এবং সেখানে দেখলাম একদম নিচের অংশে সেখানে আলাদা একটা ঘর করা হয়েছে এবং সেটা গোপন ঘর বলা যেতে পারে সিঁড়ি দিয়ে নিচে নামতে হচ্ছে একদম উপরে একাধিক ঘর রয়েছে এবং মন্দিরের পাশাপাশি একাধিক গেস্ট হাউস তৈরি করা হয়েছে এবং সব থেকে অবাক ব্যাপার যে এর যে এতটাই দাপট ছিল সাধারণ মানুষ তার বিরুদ্ধে কথা বলতে ভয় পেত এবং তার প্রমাণ হচ্ছে যে দু হাজার একুশ বাইশ সালে এমপি ল্যাড অর্থাৎ বীরভূমে যিনি এমপি ছিলেন শতাব্দী রায় তার সাংসদ তহবিল থেকে সে এখানে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা খরচা করে রাস্তা তৈরি করে দেওয়া হয়েছিল তিনটে হাই মাস লাইট সেখানে লাগানো হয়েছিল এই সাংসদের তহবিল থেকে তাই একটা জিনিস বোঝা যায় যে তার কতটা দাপট ছিল এই একটা প্রাইভেট অর্গানাইজেশান সেখানে ভেতরে সরকারি পয়সাতে সেখানে রাস্তা হচ্ছে সেখানে হাই মাস লাইট লাগানো হচ্ছে এবং গ্রামবাসীদের সঙ্গে যখন আমরা ক কথা বলি তারা জানিয়েছেন যে এই বিরাট জায়গা দখল করার পাশাপাশি তিনি গেস্ট হাউস যেমন বানিয়েছেন সেখানে আরও বেশ কিছু ফার্মাসি বানিয়েছেন তার অনেক পরিকল্পনা ছিল এখন কাজ চলছে সেখানে ধন্যবাদ অর্থাৎ বুঝতেই পারছেন রীতিমতো কীর্তিবান এই প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারী যার বিরুদ্ধে গ্রামবাসীরা একাধিক অভিযোগ করেছেন কি বলেছেন তারা দেখুন চারশো বিঘে জমি এরিয়া পাঁচির মানে ঘেরা করা আছে এগুলো সব মানে গরিব মানুষের জায়গা ছিল মানে দাম আমরা ঠিক মতো নির্যাত দাম দেয় নাই তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার বা চল্লিশ হাজার টাকায় বিঘেতে এগুলো কেনা হয়েছে জায়গা

এবার সিকিউরিটি থাকতে পারে পিস্তল তারপরে থাকতে পারে আমি তো কিন্তু আমি যা হোক লম্বা টাইপের পিস্তল কি আমরা তা তো জানি না ওটা সিকিউরিটি থাকলে তো থাকবে ওটা ধরুন গাড়িতে কাছে সিকিউরিটি থাকেই ধরুন ওটা থাকে সিকিউরিটি কাছে থাকবেই বুঝতেই পারছেন এলাকার মানুষজন গ্রামবাসীরা তারা বলছেন এলাকায় কতটা প্রভাবশালী প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারী বিজেপির কি বক্তব্য অনেকদিন আগেই কিনেছে এবং তৃণমূলের যখন ব্লক সভাপতি হিসাবে তার দুর্দান্ত প্রতাপ চলছে নলাটি টুয়ে সেই সময় এখানে একটা মেডিকেল কলেজ আয়ুর্বেদিক মেডিকেল কলেজ করার জন্য জায়গা কিনেছে এবং আশ্রমের একটা নামকেও জড়িয়ে দিয়েছে যতদূর আমি শুনেছি যে ওখানে আমাদের মাননীয় সাংসদ প্রায় পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে রাস্তা তৈরি করে দিয়েছে তিন চারখানা হাইমাস্ক লাইট লাইট লাগিয়ে দিয়েছে সরকারি দলের শাসক দলের থেকে যতদূর ব্যক্তিগত সুযোগ সুবিধা নেওয়ার দরকার মনে করেছেন বিভাস অধিকারী সমস্তরাই নিয়েছেন নকল থানার কারবারে অভিযুক্ত বিভাস অধিকারীর সঙ্গে ছবি রয়েছে অভিনেতা এবং বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের রুদ্রনীল ঘোষ কি দাবি করছেন না তারাপীঠে একটি অনুষ্ঠানে যেতে বলেছিল তাই গিয়েছিল বহু বছর আগে হবে তারাপীঠে আমরা বন্ধুরা মিলে পুজো দিতে যাই সেখানে ওই অনুকূল ঠাকুরের যারা ভক্তরা ছিলেন তো তাদের সঙ্গে দেখা হয় তারা ওই কাছাকাছি অনুকূল ঠাকুরের বিরাট বড় আশ্রম ছিল এবং তখন ঠাকুরের জন্ম বার্ষিকীর একটা বিরাট অনুষ্ঠান চলছিল এবং দরিদ্র ভোজন চলছিল তো সেখানে তারা ডাকে তো তখন আমরা যাই বিপুল জনসমাগম হয়েছিল তো সেই সময়তেই ছবিটা দেখে বুঝতে পারলাম ওখানে তারপর তো যখন ওনার কাণ্ড দেখলাম যে মানে এ তো যেসে লোক নয় মানে সাংঘাতিক মানুষ এবং মানে ফেলুদা সব দিয়েও ফেল করে যাবে গেছিলাম প্রসাদ খেয়েছি আর ওই প্রচুর গরিব মানুষ এসেছিল সেবা টেবা করছিল সেগুলি যে টিটি টিংবাজির পয়সায় আর অনুকূল ঠাকুরের নাম নিয়ে ওনার নাকি অনুকূল ঠাকুরের বংশধর তো অনুকূল ঠাকুর ক্ষমা করবেন না এইটুকু বলতে পারি যা করেছে